আওয়ামী লীগ যা করেছে সেই কাজটা যেন না করি, যাতে আমাদের পালাতে না হয়। লক্ষ লক্ষ কোটি ডলার বাংলাদেশ থেকে তারা পাচার করে নিয়ে গেছেন। লক্ষ লক্ষ কোটি ডলার বাংলাদেশ থেকে তারা পাচার করে নিয়ে গেছেন।
জনগণের সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আপনারা ভোটের আয়োজন করে নির্বাচন দিয়ে
প্রমাণ করে দিয়েছেন পাড়াতলির মাটি বিএনপির ঘাঁটি।
ইনশাআল্লাহ আমরা প্রমাণ করে দিতে চাই, চর এলাকার মানুষ অপমানিত নয়, চর এলাকার মানুষ, চর এলাকার মাটি বিএনপির ঘাঁটি।
আপনারা দেখছেন Taza khobor 24।
গত 5ই আগস্টের আগে এতগুলি লোক দাঁড়িয়ে বিএনপির কথা বলতে পারতেন? পারতেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন, বিভিন্ন পেশার মানুষ নিহত হয়েছেন, তাদের প্রতি তাদের রুহের মাগফিরাত এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। আওয়ামী লীগ যা করেছে সেই কাজটা যেন না করি, যাতে আমাদের পালাতে না হয়। আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন? আমি একটা কথা বলবো, কে এমপি হব, কে মন্ত্রী হবে, কে সভাপতি হব সেটা পরে দেখা যাবে। আগে আসেন আমরা দেশকে ভালোবাসি, এই বাংলাদেশকে ভালোবাসি। জিয়া রহমান সাহেবের যে 19 দফা ছিল, সে 19 দফা কিছুটা সংস্কৃত হয়ে সংস্করণ হয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন, ইতিমধ্যে আপনারা জেনেছেন। এই আমাদের প্রিয় নেতার এই দফার মধ্যে বাংলাদেশকে উন্নয়ন করার জন্য, বাংলাদেশকে বিশ্বে মডেল হিসেবে দেখানোর জন্য উনি কিন্তু একটা রূপরেখা দিয়েছেন। আর আমাদের গত হাসিনা সরকারের উন্নয়নের যে মডেল, যে বলতো যে আমরা এই উন্নয়ন হয়ে গেছি, উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে পরিণত হচ্ছে, কিন্তু 5ই আগস্টে কি দেখা গেল? লক্ষ লক্ষ কোটি ডলার বাংলাদেশ থেকে তারা পাচার করে নিয়ে গেছেন। হানাহানি বিভেদ ভুলে যে একে অপরের প্রতি সহনশীল হয়ে বাংলাদেশকে ভালোবাসি, আমাদের প্রিয় রায়পুরাবাসী আমরা যাতে শান্তিতে থাকতে পারি, একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ কলহ না করে আমরা একে অপরের উপর সহনশীল হই। তাই হলে আমি মনে করি যে শহীদ জিয়ার যে স্বপ্ন, যেটা প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন ইনশাআল্লাহ আস্তে আস্তে বাস্তবায়ন হয়ে যাবে, যদি আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের সম্পদকে ভালোবাসি। একটা কথা বলবো, সামনে আসন্ন দুর্গাপূজা, বিভিন্ন ধরনের ধর্ম আছে, ধর্ম যার যার যে কথা, যে যার ধর্ম পালন করবে, আমরা সকলে মিলেমিশে আসন্ন দুর্গাপূজাকে আমরা যাতে সুন্দরভাবে সাবলীলভাবে উদযাপন করতে পারে সেই প্রত্যাশা এবং সেই কামনা এবং আপনাদের কাছে সেই বিনীত অনুরোধ রেখে আসসালামু আলাইকুম।
এই 8-17 বছর যাবৎ এই আওয়ামী লীগ সরকার হবুচন্দ্র আইন জারি করেছিল।
আমরা সবাই পথে ঘাটে জঙ্গলে বসবাস করছি। আজকে আমরা মধ্যনগর মিটিং আসছি, কিছু কিছু সংখ্যক লোক বলতেছে যে এখানে মিটিং হবে না, কারণ এখানে নেতা আসতেছে না। আরে নেতা কেডা? আমাদের মাঝে এখানে কোনো নেতা নাই। আমরা বলতেছি ধানের শীষ যে নিয়ে আসবে এখান থেকে সেই নির্বাচন আমরা সেদিন ধানের শীষের প্রতীকের আশা আছি, আমরা ত্রাণ নির্বাচনে করবো ইনশাল্লাহ। এ আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এমএন জামান ভাই যদি দাঁড়িয়ে বলে সে চর এলাকা থেকে একটি ভোটও অন্য কোথাও যাবে না, তথাপি আজকে এই নেতাদেরকে ব্যক্তিগত রেখে কোন বিএনপি দেশে আছে? আমি বলবো আপনারা ঐক্যবদ্ধ হন। এই নেতারা যেখানে থাকবে, ধানের শীষ যেখানে থাকবে, প্রত্যেকটা নেতা আজকে আমরা কাজ করবো, মাঠে গঞ্জে কাজ করব। আজকে আমরা দ্বিধা ভাবাজন নেই, আবার আপনারা আমরা সবাই এক বলতে হবে বিএনপি, ধানের শীষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ গঠিত দল এবং তারুণ্যের তারেক রহমান যেখানে থাকবে আমরা আপনারা এই নেতৃবৃন্দ সহ ঐক্যবদ্ধ থাকবো। জেলার নেতা রয়েছেন খায়রুল কবির খোকন এবং মঞ্জুর এলাহীর নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ। কেউ যদি কোনো প্রকার বিভ্রান্তি ছড়ায় যে নেতা না সে নেতা, দরকার নেই। ধানের শীষ যেখানে যাবে আমরা সেখানে যাব, ধানের শীষ যে নিয়ে আসবে তাকেই করবো। তথাপি এই নেতাগুলিকে বাদ দিয়ে আমাদের কোন সংগঠন নেই। বিজয় আমাদের সুনিশ্চিত, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করুন।
আমাদের আপনাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল সেই পালিয়ে যাওয়া খুনি হাসিনা, খুনি হাসিনার দোসররা। আমাদের এই প্রথম সারির নেতৃবৃন্দ যখন আপনাদেরকে যে কোনো কর্মসূচিতে নরসিংদী জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব খায়রুল কবির খোকন এবং মঞ্জুর এলাহী ভাইয়ের নেতৃত্বে যখন যে কর্মসূচি ডাকবেন, আপনারা সকলে তাদের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধভাবে চলালা থেকে আপনারা সজাগ থাকবেন এবং সাড়া দেবেন। আমরা যে কোনো আন্দোলন সংগ্রামে তাদের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়ব। আমি একটি কথা বলবো, বর্তমান সরকারকে আমি বলবো, আপনারা সংস্কার কার্যক্রম অতি দ্রুত শেষ করে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে, জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে, জনগণের সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আপনারা ভোটের আয়োজন করে নির্বাচন দিয়ে দলীয় সরকারের অধীনে দলীয় সরকারের হাতে ক্ষমতার হস্তান্তর করে আপনারা জনগণের অধিকার ফিরিয়ে দেন।
এক অদৃশ্য শক্তি থেকে আমরা আজকে মুক্ত পেয়েছি, আজকে আমরা মুক্ত হয়েছি, আজকে আমরা দেশ স্বাধীন করেছি, আজকে আমরা খুনি হাসিনার কাছ থেকে গোটা দেশকে রক্ষা করেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা অনেক নির্যাতিত হয়েছেন, আপনারা অনেক ধৈর্য ধরেছেন। আজকে পাড়াতলী প্রমাণ করে দিয়েছেন, পাড়াতলির মাটি বিএনপির ঘাঁটি। আগামীতে পুরা পাড়াতলি নয়, পুরা রায়পুরাতে আমরা একক সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আমরা জাতীয়তাবাদী দলের যেই নমিনেশন নিয়ে আসবে তার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে শক্তিশালী করব, জননেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব।
ইনশাআল্লাহ আমরা প্রমাণ করে দিতে চাই, চর এলাকার মানুষ অপমানিত নয়, চর এলাকার মানুষ, চর এলাকার মাটি বিএনপির ঘাঁটি। আবারও প্রমাণ করতে চাই, আজকে বই আবহাওয়ার কারণে আপনারা হয়তো দেখতে পেরেছেন, ইনশাআল্লাহ আমাদের শত শত নেতা কর্মীদের মিছিল সহকারে আমরা এসেছি। আমরা চাই সকলের হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে, আমরা কোনো বাইরের লোক হব না। আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, আমরা বাইরের লোক না হয়ে, বিশেষ কোনো ব্যক্তি, বিশেষ কোনো বাইরের লোক না হয়ে আমরা দলের লোক হব। আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। নরসিংদী জেলা বিএনপির সিংহ পুরুষ, নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা চাই রায়পুরা উপজেলা তথা নরসিংদী জেলার প্রত্যেকটা ইউনিয়নে ঘুরে ঘুরে আমরা এই আমাদের বিএনপিকে এরকম ভাবে সংগঠন করব। খুনি হাসিনার সংগঠনকে আমরা মূল থেকে উপড়ে ফেলবো ইনশাল্লাহ। কোনো কিছুই নেই, সকলকে দাওয়াত দেওয়া হয়েছে, আজকে তারা আসতে পারে নাই, তারা ব্যর্থ, তারা টাইম ফেল করেছে। এত আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা সবাই এক, সকলে আমাদের সাথে থাকবেন। আমাদের আগামী সামনে যে নির্বাচন হবে, নির্বাচনের জন্য আমাদের যে প্রার্থী হবে ওই প্রার্থীকে যেন আমরা এমপি হিসাবে আমাদের রায়পুরাতে উপহার দিতে পারি, সে আশা এবং প্রত্যাশা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত শেষ করলাম।